ব্রেক ফেল করে গাড়ি খাদে, একই পরিবারে চোদ্দ জনের মৃত্যু। মধ্যরাতে শিক্ষার্থীর বিছানাপত্র ফেলে দিল ছাত্রলীগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে শুনবেন বিস্তারিত। পাকিস্তানে খাইবার পাখতুনখাওয়া প্রদেশে ব্রেক ফেল করে গাড়ি খাদে পড়ে একই পরিবারের চোদ্দ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও আটজন। রোববার উনিশ মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম the news international. খুশাবের রেস্কিউ এগারোশো বাইশ ইমার্জেন্সি অফিসার ইঞ্জিনিয়ার রাশেদ জানান, শনিবার একই পরিবারের ছাব্বিশ জন সদস্য বান্নু থেকে নওশেরা খুশাব যাওয়ার সময় ব্রেক ফেল করে ট্রাকটি বিশ ফুট গভীর খাদে পড়ে যায়। এ ঘটনায় নারী, পুরুষ ও শিশুসহ একই পরিবারের চোদ্দ জন সদস্য নিহত হয়েছেন। প্রতিবেদনে আরও জানানো হয়, দুর্ঘটনায় আবদুল্লাহ, আসগর, ইব্রাহিম, মোহাম্মদুল্লাহ, রিফাতুল্লাহ, কিফায়তুল্লাহ, সুমেরা, আব্দুল রহমান, আব্দুল এহসান, শাফাকাতুল্লাহ, তাবরাইজ খান, শামস জাই, তাবরেজ, কুবলা খান এবং কাকিম খান সহ ওই পরিবারের চোদ্দ জন সদস্য নিহত হয়। এছাড়া আব্দুর রশিদ, রাবিয়া সহ আরও ছজন আহত হয়, তাদের মধ্যে তিনজন শিশু। রেস্কিউ এগারোশো বাইশ সূত্র জানায়, দুই পুরুষ ও দুই নারী সহ চারজন সদস্য সামান্য আহত হয়েছেন এবং তাদের ঘটনাস্থলেই চিকিৎসা দেওয়া হয়েছে। মৃতদেহ ও আহতদের নওশেরা টিএইচকিউ হাসপাতাল ও জোহরাবাদের ডিএইচকিউ হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে মধ্যরাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল থেকে এক শিক্ষার্থীকে সিট থেকে নামিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে কয়েকজন ছাত্রলীগ নেতাকর্মীদের বিরুদ্ধে। এ সময় অন্য আরেক শিক্ষার্থীকে ওই সিটে তুলে দেওয়া হয় বলে অভিযোগ ভুক্তভোগী শিক্ষার্থীর। শনিবার আঠারোই মে দিবাগত রাত বারোটার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের চারশো দুই নম্বর কক্ষে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী শিক্ষার্থী হলেন মোহাম্মদ কুদ্দুস আলী। তিনি মার্কেটিং বিভাগের দু হাজার একুশ বাইশ সেশনের শিক্ষার্থী। বিভাগের এক বড় ভাইয়ের মাধ্যমে গত এক মাস ধরে ওই আসনে থাকছিলেন এই শিক্ষার্থী। সম্প্রতি আবাসিকতার জন্য হলের প্রাধ্যক্ষকে আবেদন দিয়েছেন তিনি এবং প্রাধ্যক্ষ ওই সিটে তাকে থাকতে বলেন। বিভাগের বড় ভাইয়ের নামে বরাদ্দ ওই আসনে তার স্থলাভিষিক্ত হওয়ার কথা। আগামী মাসে তার বড় ভাই এসে সিট ক্যান্সেল করে তার আবাসিকতা পাওয়ার কথা তার। জানা যায়, বঙ্গবন্ধু হলের চারশো দুই নম্বর কক্ষে থাকতেন কুদ্দুস। রাত বারোটার দিকে তাকে ঘুম থেকে তুলে আসন থেকে নামিয়ে দেওয়া হয়। এ ঘটনায় অভিযুক্ত ব্যক্তিরা হলেন বঙ্গবন্ধু হল ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও হলের দায়িত্বপ্রাপ্ত মোহাম্মদ ফজলে রাব্বি ও তার অন্তত আট দশজন অনুসারী। তারা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক আসাদুল্লাহ হিল গালিবের অনুসারী। এ ঘটনায় প্রতিকার চেয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম রাজশাহী বিশ্ববিদ্যালয় পরিবার নামের ফেসবুক গ্রুপে আজ সকালে পোস্ট করেন ভুক্তভোগী। ভুক্তভোগী শিক্ষার্থী বলেন, আমি ফেসবুক পোস্টটি ডিলিট করে দিয়েছি। বিভাগের শিক্ষকেরা এই ঘটনা নিয়ে কথা বলতে নিষেধ করেছেন। আমাকে আশ্বস্ত করা হয়েছে এই ব্যাপারে দ্রুতই সমাধান করা হবে। অভিযুক্ত ছাত্রলীগ নেতা ফজলে রাব্বি বলেন, কুদ্দুস যে সিটে উঠতে চেয়েছিল সেই সিটে সে সহ আরও একজন থাকতেন। তারা আমার কাছে সমাধান চাইলে আমি তাদেরকে বলি এই ব্যাপারে হল প্রশাসন সিদ্ধান্ত নেবে, আমাদের এ ব্যাপারে কোনো হস্তক্ষেপের অধিকার নেই। এরপর তারা দুজন চলে যায়। বিছানাপত্র নামিয়ে দেওয়ার অভিযোগের প্রেক্ষিতে রাব্বি বলেন, এর সঙ্গে ছাত্রলীগ বা আমার কোনো সম্পৃক্ততা নেই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের প্রাধ্যক্ষ শাইখুল ইসলাম মামুন জিয়াদ বলেন, তিনি এই অভিযোগ সম্পর্কে জানলেও ফোনে এই ব্যাপারে কথা বলবেন না। তিনি বলেন, আমি এই ব্যাপারে খোঁজ নিয়ে তারপর কথা বলবো, আর ফোনে আমি কোনো কথা বলবো না। সে কখন সময় দিতে পারবে এই প্রশ্ন করলে তিনি সংযোগ বিচ্ছিন্ন করে দেন। সিট থেকে নামিয়ে দেওয়ার প্রসঙ্গে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সভাপতি মোস্তাফিজুর রহমান বাবু বলেন, তিনি এখনও এই বিষয়ে অবগত নন। দ্রুতই এই বিষয়ে খোঁজ নিয়ে সিদ্ধান্তে আসা হবে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।